এসে গেছে চুলবালা।
এসে গেছে চুলবালা।
চুল বিক্রি করুন চুল।
চুল বিক্রি করুন চুল।
Best hair supplier RJ group.
Best hair supplier RJ group.
কম্পিউটারে সঠিক ওজন করে চুল বিক্রি করুন।
কম্পিউটারের সঠিক ওজন করে চুল বিক্রি করুন।
চুলের মূল্য হচ্ছে 6000 টাকা কেজি।
হ্যাঁ, চুলের মূল্য হচ্ছে 6000 টাকা কেজি।
100 গ্রাম চুলের মূল্য 600 টাকা।
50 গ্রাম চুলের মূল্য 300 টাকা।
আর 25 গ্রাম চুলের মূল্য 150 টাকা।
এটাই হচ্ছে সম্পূর্ণ সঠিক মূল্য।
আসুন আমাদের প্রচার গাড়ির সামনে সঠিক কম্পিউটারে সঠিক ওজন করে 6000 টাকা মূল্যে চুল বিক্রি করুন।
এসে গেছে চুলবালা। মা, মাসি, বৌদি, দিদিরা, আসুন আমাদের প্রচার গাড়ির সামনে।
6000 টাকা করে চুলের মূল্যতে সম্পূর্ণ সঠিক কম্পিউটার ওজনে আপনার চুল বিক্রি করুন।
আর সঠিক চুলের মূল্য আপনারা নিয়ে যান।
আর দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে।
চুল বিক্রি করুন। মা, মাসি, বৌদি, দিদিরা আমাদের প্রচার গাড়ির সামনে এসে কম্পিউটারের দ্বারা সঠিক ওজন করে চুল বিক্রি করুন।
চুলের মূল্য হচ্ছে 6000 টাকা কেজি।
আজ্ঞে হ্যাঁ, মা, মাসি, বৌদি, দিদিরা, আপনারা ভাবছেন অন্য চুলবালারা 7000, 8000 টাকা কিংবা তারও বেশি চুলের মূল্য দিয়ে যায়।
আর এই চুলবালাকে 6000 টাকায় চুল দেবো কেন?
কিন্তু মা, মাসি, বৌদি, দিদিরা, এই ভুল আপনারা কখনো করবেন না।
কেননা 7000, 8000, 9000 কিংবা আরও বেশি মূল্য এই পৃথিবীতে কোথাও নেই।
এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা।
চুলবালারা আপনাদের বেশি মূল্য বলে যায়।
আপনাদেরকে লোভ দেখিয়ে পুরানো ওজনদারি এবং পরিণীর কারচুপিতে চুল চুরি করে নিয়ে যায়।
আপনারা কিছু বুঝতেই পারেন না।
তাদের কাঁটা মারা পাল্লা বা প্লাস্টিকের ছোট কম্পিউটার পাল্লাতে 000 দিয়ে তিন ভাগের এক ভাগ চুলের ওজন করে এবং চুলবালারা এই জন্যই চুলের মূল্য 7000, 8000, 9000 কিংবা তারও বেশি টাকা মূল্য বলে।
এবং আপনারাও চুলবালাদের কথা বিশ্বাস করেন। সাবধান থাকুন, এই রকম দু নম্বরই ধাপ্পাবাজ, ঠকবাজ চুলবালাদের থেকে সতর্ক থাকুন।
মা, মাসি, বৌদি ও দিদিরা, আপনারা যখন চুল বিক্রি করবেন, ভালো করে চুলের ওজন দেখে নেবেন।
না হলে চুলবালারা ছোট প্লাস্টিক কম্পিউটারে চুল চুরি করে নিয়ে যাবে, আপনি কিছু বুঝতেই